তো hey guys, welcome to our page Tapati blog. সবাই আশা করি ভালো আছো। তো আমরা ভালো আছি। আজকের পূজা দিতে যাচ্ছি। তো আমরা মোটামুটি কবি সুভাষ থেকে নিউ গড়িয়া থেকে মেট্রো ধরে নিলাম। মেট্রো ধরার পরে কিন্তু আমরা এখন যে জায়গাতে আমরা জানি ওই ট্রেনটা, ওই মেট্রোটা সরাসরি দক্ষিণেশ্বরে চলে যাবে। কিন্তু বন্ধুরা কী করব, আমরা তো মাঝপথে বুঝতে পারিনি এই ট্রেনটা যাওয়ার কথা ছিল, কিন্তু মাঝপথে বলতে দমদম বরাবর যে ট্রেন থেকে অ্যানাউন্স করলো যে ট্রেনটা দক্ষিণেশ্বর পর্যন্ত যাবে না, তো দমদম পর্যন্তই ট্রেনটা শেষ ছিল ওই মেট্রোটা। তো আমরা বেরিয়ে গেলাম, প্রচণ্ড রৌদ্র, বাইরে এত গরম। তারপরে আমরা সেই ট্রেন থেকে বেরিয়ে এখন নেমে দমদম স্টেশনের উপরে ওয়েট করছিলাম। আর ওখানে কিছু মানে ট্রাফিক পুলিশের কাছে, মানে পুলিশের কাছে, মেট্রো পুলিশ কর্মীদের কাছে জিজ্ঞাসা করলাম যে দক্ষিণেশ্বরের ট্রেন, তখন ওরা ওখান থেকে বলে দিল এখানে একটু ওয়েট করে যান, কিছুক্ষণ পরে আবার ট্রেন চলে আসবে। তো আমরা ভিডিও করছিলাম, অলরেডি দেখতে পেলে যে কিছু মেয়েরা তারা দেখছিল, তারা একটু টাটা করে দিল। তো ইতিমধ্যে আবার ট্রেন চলে যাচ্ছে কবি সুভাষের দিকে, ট্রেনটা দেখতে পাচ্ছ। আর আমরা বসেছিলাম একটা জায়গাতে, এত গরম, এত রৌদ্র, কি বলবো। পূজা দিতে যাচ্ছি, সকাল থেকে তো না খাওয়া ছিল। তো তোমাদের বৌদি মানে তোমাদের দিদিভাই আর আমি আর আমাদের মানতো, তো একটু খুনসুটি করে নিচ্ছে। তোমাদের দিদিভাইয়ের মুখটা দেখতে পাচ্ছ পুরো শুকিয়ে গেছে, মানে পোড়া আমশির মতো পুরো মনে হচ্ছে যেন আমশি যেমন সকালে রৌদ্রে যেমন হয়ে যায়, ঠিক মুখটা তেমনই মনে হচ্ছে। কেননা এটা হওয়ার কারণ আছে, সকাল সকাল বেরোনোর কথা ছিল, সেখান থেকে বেরোতে বেরোতে 9টা বেজে গেছে, 9:30। তো এখন কাছাকাছি 11টার কাছাকাছি দমদমে আমরা আছি। তো কি বলবো আর বন্ধুরা, ওয়েট করছিলাম, কিচ্ছু করার ছিল না, ট্রেনটা ধরবো বলে, কিন্তু পরের ট্রেনটা কিছুক্ষণের মধ্যেই হয়তো চলে এসে আসবে, সেই ভেবে আমরা ওখানে বসেছিলাম। একটু ওখানে ভিডিও করছিলাম বসে বসে স্টেশনের উপরে, দমদম স্টেশনে, মেট্রো স্টেশনের মধ্যেই। আর ভাবছিলাম যে কখন ট্রেনটা আসবে। আর অন্যান্য একটু ফটোশ্যুট করছিলাম। আর আমাদের মানতো তো তার মাঝে মাঝে একটু খুনসুটি করলো। তো তোমাদের বৌদিকে আমি কিছু একটা বলার জন্য বলছিলাম, কিন্তু না বলে দিল। এখানে একটা কিছু একটা বিষয় জিজ্ঞাসা করছিলাম ওকে আমি। তো কি বলবো, ওর মানে পুরো মুখটা তো দেখতে পাচ্ছ, পূজা দিতে যাচ্ছিলাম, তো সকাল থেকে না খাওয়া ছিল, যার কারণে হচ্ছে মানে খিদেও পেয়েছে, কিন্তু পূজা না দিলে তো খাওয়া যাবে না, কি করব। বসে বসে একটু ভিডিও করছিলাম, তোমাদের বৌদির মুখটা দেখাচ্ছিলাম।